তো বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমরা পর্যায়ক্রমে যে ড্রিল মেশিনের কাজ করতেছি, এখন ফেলানোর কাজ করতেছি আমরা এখন। তো বন্ধুরা, আপনারা দেখলেন ভোরের আলো টিভির পক্ষ থেকে আমরা যে ইলেকট্রিক কাজ করলাম, ও ফেসবুক পেজে আপনারা ফলো দিবেন, সবসময় সাথে থাকবেন। সর্বোপরি সব দিকে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনারা ফলো দিবেন, বলবেন আমাদের কাজগুলো কেমন হচ্ছে। আমরা সবসময়ের জন্য চাই যে মানুষের কাজগুলো খুব সুন্দর করতে। তো সব মিলিয়ে বলবেন কমেন্ট করে যে আমাদের কাজগুলো সর্বোপরি কেমন হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
কখন গেলি?